মক্কার তরুণ ছাগল পালতো মুশ্রিকের বিশ্বনবী আর আবু বকর দিলাও একবার গেলেন যে দেখে এই ছোট এই তরুণ দাঁড়ায় আছে বিশ্বনবি বলেন আমি খুব ক্ষুধার্ত তোমার কাছে কি দুধ আছে ছাগলের আব্দুল মাসুদ বলে আছে বলা আনা মোতামান যে দুধ আছে এটা আমানতের আমি দিতে পারবো না বিশ্বনবী এইটা শুনেই তার টার্গেট করে ফেলছে আনা মোব্জামান দুধ আছে কিন্তু এটা আমার মালিকের আমি তো দরদ দেখায় আমার মালিকের দুধ আপনি দিতে পারি না বিষ্ণী টার্গেট করে ফেলছেন বিষ্ণু ঠিক আছে দুধ দিও না কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোন ছাগলের মিলন হয় নাই তার ওলানে দুধও আসে নাই বাচ্চাও নাই এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না বলতেছে ঠিক আছে এর তুমি একটা ছাগি নিয়ে আস নিয়ে আসা হলো বিষ্ণনবী বিস্মিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন হাত দিতে দেরি পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি না দহন করে পেট ভরে খেলেন এই দৃশ্য আব্দুল্লা মাসুদের হৃদয়ে দাগ কাটলো এই মরজিজা দেখে তিনি পলেন আসাদু আল্লাহ ও আসাদু আন্না মুহদ রসুল্লাহ তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন ছয় নম্বর মুসলমান ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি ফিখি জ্ঞান ওনার মধ্যে বেশি বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায় কিন্তু বিশ্বনবী নিজে মাসুদের আবদুল্লাহ মাসুদের কাছ থেকে কোরআন শুনতো বিশ্বনবী একবার বললেন একরা আলাইয়া মাসুদ ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি আবদুল্লাহ মাসুদ বলে আকরা আলাইকা ও আলাইকা উনজেল নবী আপনার উপর কোরআন হয় নাজিল আর আমি আপনার সামনে কোরআন পড়ব আন বললেন ইন্নি আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্য পড়ুক আমি শুনবো এটাও আমি ভালোবাসি নিসা তিনি তালাওয়াত করে শুনিয়েছেন এমন সুখ সুক্ষ্ম বিষয় বিশ্বনবী উনাকে ধরিয়ে দিয়েছেন উনি হয়ে গিয়েছেন আব্দুল্লা আব্বাস হয়েছেন হয়ে গিয়েছেন ফকি হুল উম্মা উনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর না বলেন উনি বলতেন মা বিশ্বনবী এমন ভাবে কোরআনের দাস আমাকে দিয়েছেন কোরআনে যত সুরা নাজিল হয়েছে যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এমন একটা সুরা নাই যে সুরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই এরকম ঘটবে না চিল্লাই বলেন আল্লাহ এই আবদুল্লাহ ইবনি মাসুদ রাদি চালান হোমরে ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন